এই যে এই যে এটা হচ্ছে রমজান ভাই।
এই সচ্ছয়, এই সচ্ছয়,
এই মুড়ি কই? মুড়ি
মুড়ি
এই জায়গায় মাখায় দেবো।
মুড়ি কি এই জায়গায়?
শুনে ডিরে বাইক করে সিরিয়াল আইছে তোর মায়ের।
কে বা কে বলছে?
হ্যাঁ, সরষের তেলের বোতলে বাইর কর, লবণ বাইর কর, লবণ লবণ আর সরষের তেল ওটার ভিতরেই।
ওই তো এক লগে মাইকে লানাম।
মুড়ি দে, মুড়ি দে, মুড়ি দে।
নিব কইছে আমরা লগে এক লগে মাইকে দাম
ওই রমজান ভাই।
না না, এটি সব না, অল্প একটু জালের মধ্যে মাইকে হারা।
তেল মেল আনছো? সরষের তেল আর ইয়ে
এই দেখ ছোট না। হ্যাঁ, পেঁয়াজ টিয়াজ সব মাখিয়ে লাইছে না?
আর কোন জায়গায় দেশ
পেঁয়াজ দিছে।
এই সবার শরবত দাও।
এই পানি কই?
এই সবাই একটা দুটো করে খেজুর নে, খেজুর নে।